একজন মনের মানুষ, যে একটা ভালো একজন ছেলে কামে রুজি করে খাওয়াইতে পারে বা আমার দেখশন করতে পারে, আমি তার ভালো মন্দ দেখবো, ওরকম তো পাই না। আমি প্রথম স্বামী যেরকম ছিল, নেশাখোর, জুয়া খেলতো, মারধর করতো, অত্যাচার করতো, আমি তো চাই না ওরকম জীবন। আমি ভালো একটা সুস্থ জীবন চাই, যাতে ভালোভাবে সারা জীবন কাটাইতে পারি, সুস্থভাবে থাকতে পারি বাচ্চাটা নিয়ে, যাতে আমার বাচ্চাটা এরকম একটা ভালো কিছু শিখতে পারে। যদি একটা নেশা করে যদি আমার ভাগ্যে আবার মিলে, তাই আমার বাচ্চাকে আমি কি শিখাবো? হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আসছি ফরিদপুর থেকে আপনাদের সাথে কিছু কথা বলতে, জীবনের সুখ দুঃখ ভালো মন্দ কথা বলতে। তো আপনারা যদি আমার কথাগুলো শুনেন তা আমার কাছে অনেক ভালো লাগবে। তো আমি আমার জীবনের কাহিনী বলতে আসছি। আমি অনেক কষ্টের মানুষ, অনেক কষ্ট করছি সারা জীবন। আমার দেখার মতো কেউ নাই। আমার বাবা মারা গেছে, নাই ভাই নাই বোন, আত্মীয় স্বজন আমার দেখে না, কি দেখার মতো কেউ না। একটা মা আছে অসহায়, সেও আমাকে অনেক কষ্ট করে বড় করছে। এখন সেও অসুস্থ, সে নিজেই চলতে পারে না, আমাকে কিভাবে চালায়, তার ওষুধ বলে দিতে পারি না, আনতে পারি না। আমি একটা মেয়ে মানুষ, আমার একটা বাচ্চা আছে, আমি নিজে, আমার ফ্যামিলিতে পুরুষ মানুষ বলতে কেউ নাই। আমার মা অসুস্থ, আমার মেয়ে আছে একটা ছোট, আমি বাসা বাড়িতে কাজ কাম করি, কইরা আমার সংসার চালাইতে পারতাছি না। মার ওষুধ লাগে, চা লাগে, পান লাগে, সকালে ওটা অনেক টাকা খরচ হয়ে যায়। সারাদিন তো টাকা আছে, এত টাকা তো আর বাসা বাড়িতে কাজ করে পাওয়া যায় না, যে টাকা আমার দরকার যে পরিমাণে। তাও আমি অনেক কষ্ট করি, কষ্ট করে কোনো মতো চলতেছি অনেক মতো। যাই যেতে
এই বয়সে কেন এত কষ্ট করবেন? আপনার তো বয়স কম, বিয়ে শাদী হইলে মানুষ অল্প বয়সে মেয়েদের বিয়ে শাদী, অনেক ছেলেরা আছে বিয়ে করতে চায়, সুখী সংসার করতে চায়। আপনার কেন কষ্ট হলে বিয়ে শাদী কেন করেন না, আহ, সেটা জানতে চাচ্ছি।
বিয়ে হয়েছে আমার, ওই যে
বলেন। আচ্ছা, আপনি বলছেন যে আপনি এই করতে পারেন না, আপনার বয়স কম, চেহারাও সুন্দর মাশাআল্লাহ, বিয়ে শাদী কেন করছেন না? বিয়ে শাদী করে স্বামী নিয়ে সুখে সংসার করবেন, কেন কষ্ট হবে?
আর পাইতেছি না এরকম ভালো একজন মনের মানুষ, যে একটা ভালো একজন ছেলে কামে রুজি করে খাওয়াইতে পারে বা আমার দেখশন করতে পারে, আমি তার ভালো মন্দ দেখবো, ওরকম তো পাই না। আমি প্রথম স্বামী যেরকম ছিল, নেশাখোর, জুয়া খেলতো, মারধর করতো, অত্যাচার করতো, আমি তো চাই না ওরকম জীবন। আমি ভালো একটা সুস্থ জীবন চাই, যাতে ভালোভাবে সারা জীবন কাটাইতে পারি, সুস্থভাবে থাকতে পারি বাচ্চাটা নিয়ে, যাতে আমার বাচ্চাটা এরকম একটা ভালো কিছু শিখতে পারে। যদি একটা নেশা করে যদি আমার ভাগ্যে আবার মিলে, তাই আমার বাচ্চাকে আমি কি শিখাবো?
আচ্ছা, আগের স্বামী ছিল নেশাখোর, আচ্ছা, এখন ভালো ছেলে পাচ্ছেন না।
হ্যাঁ, নেশা করতো, জুয়া খেলতো না।
অনেকে বলে যে ভালো মেয়ে পাচ্ছি না, অনেক ছেলেরা বলে যে আমরা ভালো একটা মেয়ে চাই, কোথায় পাওয়া যাবে ভাই বলেন, আমি বিয়ে করব, টাকা পয়সা দিয়ে দরকার হলে করব। আপনি বলছেন ভালো মেয়ে পাচ্ছেন না।
না, আমি ভালো এরকম ছেলে চাই, যদি একজন ভালো ছেলে পাই ওরকম পাশে একজন কেউ কে পাই, তাহলে আমার জীবন সঙ্গী করবো, আমার অসুবিধা নেই।
কিরকম ছেলে চাচ্ছেন আপনি একটু বলেন।
যাতে নেশা না করে, জুয়া না খেলে, যাতে সারা জীবন একটা স্ত্রীকে ভালোভাবে রাখতে পারে।
হুম।
নেশা করে তো একটা স্ত্রী ভালোভাবে রাখতে পারে না, মারধর করে, অত্যাচার করে, জুয়া খেলে, বোঝেনি তো যে।
আপনার স্বামী যে ছিলেন তাকে আপনি কিরকম ভালোবাসতেন বা সে আপনাকে কিরকম ভালোবাসতেন?
তাকে ভালোবাসতাম আমি খুব ভালো, কি সে ভালোবাসা বুঝতো না। সে বাসায় ঢুকে যখন নেশা করে রাতে বাড়িতে ফিরতো, আমাকে অনেক মারধর করতো, অত্যাচার করতো। ভালোবাসা কি জিনিস সে বুঝতো না সেই জিনিসটা।
হুম।
যার আশায় আমি সারাদিন থাকবো যে আমার স্বামী আসবে, আমার সাথে ভালো মন্দ দুটা কথা বলবে। মানুষের খাওয়া কি জিনিস, খাওয়াতে তো সবকিছু না, মানুষের দুটা ভালো কথা বলবে, ভালো একটা ভালোবাসা দিবে, ভালোবাসাতে কিন্তু মানুষের পেটে ক্ষুধাও কিন্তু দূর হয়ে যায়।
না, না,
কিন্তু সে আমাকে সেই ভালোবাসাটা দিতে পারতো না।
দিতে পারতো না।
না,
না, মেয়েরা তো আসলে ভালোবাসা চায়। তাহলে অনেকে খাবার জন্য মানুষ বিবাহ বসে না, স্বামীর কাছে আসে না। অনেক পরিবারে তো বড় লোকের মেয়েরা তো বিয়ে করে স্বামীর সুখ ভালোবাসা আনন্দ কাটাবার জন্য, তাদের তো খাবার অভাব নাই।
আমি সারা জীবন ভাই অনেক কষ্ট করছি, চাই এখন ওরকম একজন মানুষ চাই, ভালো একজন মানুষ চাই, যাতে আমাকে একটু ভালোবাসা দিতে পারে, একটু ভালো রাখতে পারে।
হুম। হুম, আচ্ছা, আপনার এই মুহূর্তে বয়স কিরকম এটা বলুন তো? আপনি কিরকম ছেলে আপনার পছন্দ?
আমি বয়স যেরকমই হোক, আমি দেখতেই তো আছেন এই বয়সে এই যে স্বামী নাই, তো আমি কিভাবে চলতেছি। আমি ওরকম একজন ছেলে চাই যাতে নেশা না করে, জুয়া না খেলে, বাড়ির মধ্যে ঠিক মতো কামাই রুজি করে, মোটা ভাত মোটা কাপড় দিয়ে যাতে রাখতে পারে।
আপনার বয়স কম, আপনি বলছেন যেরকম লোকই হোক, আপনি একদম ষাট বছর বয়সের ছেলেকে বিয়ে করতে পারবেন?
এখন ষাট বছরের লোক যদি আমাকে ওরকম যদি ওরকম দিয়ে রাখতে পারে সবকিছু, তো আমার অসুবিধা নাই। এখন ভাগ্যে যা দেয় আল্লাহ।
এটা জানতে চাচ্ছি, আপনি বলছেন যে ষাট বছর হোক যে কোনো বয়স হোক, ষাট বছর ছেলেরা ভরণ পোষণ দিয়ে ভালো রাখতে পারবে, কিন্তু একটা মেয়ের বা একটা স্ত্রীর আদর ভালোবাসা সম্পূর্ণ সে দিতে পারবে না।
এখন মানুষের পেটের ক্ষুধা হলো সবচেয়ে বড় জিনিস। পেটের ক্ষুধা হলে মানুষের চুরি ডাকাতি ছিনতাই যে কোনো কাজ করতে পারে।
শুধু মেয়েরা কি শুধু পেটের ক্ষুধার জন্য বিয়ে করে?
একটা মেয়ে মানুষ একটা মেয়ে মানুষ সবকিছুই করতে পারে, একটা পেটের খিদার জন্য একটা পুরুষও সবকিছু করতে পারে। একটা পুরুষের স্বামী সন্তানের জন্য বাইরে সারাদিন রাত কাজ করে, মাথার ঘাম পায়ে ফেলে কি একটু ভালোবাসার জন্য। তো সেই ভালোবাসাটুকু যদি আমি না দিতে পারি তো কিভাবে হবে? আমি চাই একটা পুরুষকে এরকম ভালোবাসা দিয়ে রাখতে, আর এরকম পুরুষ চাই যেটা আমাকেও সারা জীবন একটু ভালোবাসা, একটু আদর যত্ন খাওয়ার পরে দিয়ে রাখতে পারে। একটা মেয়েরও পুরো পাশটা চায়, সবাই একটু ভালো থাকতে, একটু ভালো খাইতে পড়তে। ওরকম আমি একটু ভালো থাকতে চাই, একটু ভালো খাইতে চাই, ভালো পড়তে চাই। তো একটু বেশি হোক বা কম, কিন্তু আমার জীবনে তো আল্লাহ এরকম কিছু দেয় না। তাই একটু ভালো আশা করতেছি, যদি এরকম ভালো কেউ পাই তো এরকম ভালোভাবে যেটু আল্লাহ মিলায়, একটু ভালো আসার জন্য এখানে আসছি আপনাদের এখানে।
তা আপনার যেটা
হ্যাঁ, আমার একটা মেয়ে আছে, চাই মেয়েটা লেখাপড়া শিখাইতে চাই, চাই একটু ভালো মানুষ করতে। মেয়েটা একটু দূরা একটা জিনিস খাওয়াইতে পারি যে মা আম্মু আমি এটা খাবো, খাওয়াইতে পারি না, পড়াইতে পারি না, ভালো একটা জিনিস দিতে পারি না। আমি চাই যে মেয়েটা একটু ভালো মতো ভালো মানুষ বানাইতে, ভালো একটা জীবন দিতে। তো এরকম যদি একটা ভালো মানুষ পাই আমি, যে আমার পাশে দাঁড়াইবো, আমার বাচ্চা মার আমার খুব খরচ একটু নিবো, ভালোভাবে চালাইবো, এরকম একজন মানুষ আমি চাই। যদি এরকম কেউ পাশে থাকেন আমার, একটু যদি কারো ভালো লাগে তা আমার পাশে দাঁড়ায়।
আচ্ছা, পাশে ভালো দাঁড়াবে, আপনার কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে সেই নাম্বারটা যদি বলতেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার নেন, যোগাযোগ করতে কথা বলতে চান আমার ফোন নাম্বার নেন zero one double eight two eight nine three nine six nine. আবার বলি zero one double eight two eight nine three nine six nine, এটা আমার মোবাইল নাম্বার।
সেই নাম্বারে কি ভিডিও কলে কথা বলা যাবে?
আমার তো টাচ ফোন নাই, খাইতে পাই না, যে চলতে পারি না, টাচ ফোন পাবো কোথায় বলেন? আমার বাটা মনে হয় ফোন আছে একটা ভাঙাচোরা।
এই বিষয় নিয়ে অনেক ছেলের অভিযোগ আছে, তো অনেকেই বলে যে টাচ ফোন নাই, টাচ ফোনে ব্যবস্থা করলে আবার কথা বলে না।
এখন আমাকে যদি এরকম কেউ চায় যে টাচ ফোন কিনা, যে আমি বলবো তার সাথে এই মুহূর্তে কথা, আমার তো অসুবিধা নাই।
না না, অনেকে বলছে যে টাচ ফোন কিনে দিলেই তো মোবাইল বন্ধ হয়ে যাবে।
আমি তো ভাই ওরকম করার জন্য আসছি না, আমি পেটের ক্ষুদে আসছি যাতে জীবন এক ভালো একজন জীবন সঙ্গী পাই।
সেইটা অনেকে তো করছে, অনেকে তো করছে এরকম যে মোবাইল কিনে দিলে মোবাইলটা বন্ধ হয়ে যায়, আপনাকে কেমনে বিশ্বাস করবে?
বিশ্বাস হলো একজন একটা ইমান সাথে, এখন সে যদি বিশ্বাস না করে, আমি ভরসা না করতে পারে তাহলে তো হইব না। একটা ভালোবাসা বিশ্বাস করতে হইব, বিশ্বাস না করলে তার একটা সম্পর্ক হয় না।
বিশ্বাস করে তো তারা ঠকছে।
এখন তার যাদেরকে বিশ্বাস করে ঠকছে তাদের হিসাব আলাদা।